তানজিন তিশার সাফল্যের প্রতিটি।
মাকে সঙ্গে নিয়ে জীবনের সেরা সাফল্যের পুরস্কার গ্রহণ করতে গেলেন ঢাকাই সিনেমার ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেই তিনি সুসংবাদ জানিয়েছিলেন। তখন দেখেছিলাম তার সঙ্গে ছিলেন তৌসিফ মাহবুব। গত শনিবার তেরো সেপ্টেম্বর সকালে দেশে ফিরেছেন এই নায়িকা, আর ফিরেই নতুন কাজে আনুষ্ঠানিকভাবে যুক্ত হলেন। দেশের ফুটওয়্যার ব্র্যান্ড স্টেপ ফুটওয়্যারের অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হয়েছেন তিনি। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে তার মায়ের হাতে একটি উপহার এবং তার হাতে আরও একটি উপহার। এভাবেই একের পর এক সাফল্যর পুরস্কার গ্রহণ করছেন চিত্রনায়িকা তানজিন তিশা। যে তানজিন তিশাকে নিয়ে সামাজিক মাধ্যমে নানা প্রশ্ন থেকে থাকে। কেউ জানতে চান তানজিন তিশার বিয়ে হয়েছে কিনা, কেউ জানতে চান তানজিন তিশার নতুন সিনেমা বা নাটক কোনটি। যদিও তানজিন তিশা এখনও বড় পর্দায় অভিষেক ঘটেনি, তবে ভক্তরা প্রত্যাশা করেন এই নায়িকা যেন বড় পর্দায় অভিনয় করেন। কখনো কখনো আমরা শুনি শাকিব খানের সঙ্গে জুটিবদ্ধ হয়ে হয়তো নতুন কোনো সিনেমায় অভিষেক ঘটাতে পারেন। তবে এই নায়িকা তার মাকে নিয়ে পুরস্কার নিয়ে আবারও প্রশংসিত হয়েছেন। অনেকেই বলে যে কমেন্টের মধ্যে অভিনেতা অভিনেত্রীদের মা এবং বাবা তারা কেমন করে এই অভিনয় জগতে মেয়েদেরকে ছেড়ে দেয়, অনেকেই এমন ভাষায় ব্যবহার করেন। কিন্তু অ্যাকচুয়ালি মা এবং বাবার অনুপ্রেরণা ছাড়া এই অভিনেতা অভিনেত্রীরা সাফল্যের দ্বারে পৌঁছাতে পারবে না। তানজিন তিশা তিনি মনে করেন তার এই সাফল্যের পেছনে তার মায়ের অবদান রয়েছে। এমনকি তার মাও অত্যন্ত উচ্ছ্বসিত এবং আনন্দিত হয়েছেন মেয়ের এই উপহার পেয়ে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে অভিনেতা অভিনেত্রী তারা জেনে শুনেই বিভিন্ন ছেলে মেয়েদের সঙ্গে মেলামেশা করার সুযোগ তার মা বাবাই করে দিচ্ছেন? এমন প্রশ্নের জবাবে অনেক অভিনেত্রীরা বলে থাকেন, শুধু সিনেমা করলে যে পাপ কাজে জড়িত হচ্ছে, এছাড়াও আরও অনেক মানুষ আছে যারা পাপ কাজে লিপ্ত হচ্ছেন। যেমন কণ্ঠশিল্পী কনক চাপা, তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে এবং একটি পোস্টে বলেছেন, শুধু যে গান করলেই এবং অভিনয় করলেই পাপ হয় তা না, এছাড়াও আরও অনেক পাপ হয়ে থাকে। তবে অভিনেতা অভিনেত্রীরা তাদের এই কেরিয়ারটাকেই বেস্ট মনে করেন। যদিও তারা মনে করেন আমরা কাজ করে খাচ্ছি। আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে অনেক অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে কটুকথা হয়ে থাকে। তবে সকল কটুকথা প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে তানজিন তিশা তিনি আবারও পেয়ে গেলেন সেরা সাফল্যের জন্য আরও একটি পুরস্কার। তিনি বলেছেন, আমি চাই আমার দর্শকদেরকে আরও নতুন নতুন কিছু উপহার দিতে। এভাবে পাশে থাকার জন্য সকল দর্শককে অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা মন্তব্য করে জানাবেন তানজিন তিশা তার মাকে নিয়ে পুরস্কার আনতে যাওয়ার এই মুহূর্তটা আপনার কাছে কেমন লেগেছে।